আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন বাংলার আবহাওয়া। জানিয়ে দেব বাংলাদেশের সর্বশেষ আবহাওয়ার আপডেট। আজকের আবহাওয়ায় কি থাকছে, বৃষ্টি, তাপমাত্রা, ঘূর্ণিঝড় বা কালবৈশাখীর কোনো আশঙ্কা আছে কিনা, আবহাওয়ার যাবতীয় সব কিছু বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনার জেলার আবহাওয়ার খবর জেনে নিন। আবহাওয়ার নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের এক বিশেষ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, শনিবার রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে।
উপগ্রহের চিত্রে দেখা যাচ্ছে শনিবার সকাল 6টার দিকে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, কক্সবাজার এর আশপাশের এলাকা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কুমিল্লা, কাপাসিয়া এদিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আকাশে মেঘ দেখা যাচ্ছে। সিলেট বিভাগে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজারের কিছু এলাকা, নেত্রকোনা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহের কিছু এলাকা, জামালপুর, শেরপুর এদিকেও বৃষ্টির মোটামুটি সম্ভাবনা রয়েছে। তারপরে এদিকে যদি দেখি উত্তরবঙ্গের রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁও মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ঢাকার আশপাশে যদি দেখি ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী এদিকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উপকূলীয় এলাকার এদিকেও মোটামুটি ভালো মানের মেঘ রয়েছে, এদিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুলনা বিভাগ মোটামুটি আকাশ পরিষ্কার রয়েছে। রাজশাহী বিভাগ আকাশ মোটামুটি পরিষ্কার রয়েছে। দুপুর 1টার দিকে যদি দেখি, শনিবার দুপুর 1টার দিকে উপগ্রহের চিত্রে দেখা যাচ্ছে ঢাকা, গাজীপুর, নরসিংদী, ফরিদপুর, মাদারীপুর এদিকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুলনা বিভাগে খুলনা, বাগেরহাট দিকে মোটামুটি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বরিশাল বিভাগে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়িতে ভারী থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে।
সিলেট বিভাগে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ হালকা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বগুড়াতেও মোটামুটি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। উত্তরবঙ্গে ঠাকুরগাঁও, পঞ্চগড়, লালমনিরহাট মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিকেল 5টার দিকে দেখা যাচ্ছে ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, এদিকে বরিশাল, চট্টগ্রাম সবকটি বিভাগেই কিন্তু পুরো আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। সারা বাংলাদেশেই এই সময়ে বৃষ্টি হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। দুই একটি জেলা বাদে এই সময়টাতে পুরো দেশেই গুড়ি গুড়ি বৃষ্টি, কোথাও মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।